নির্বাচনী প্রচারে এবারে একেবারে কোমর বেঁধে নামতে চলেছে তৃণমূল। বলা ভালো, একেবারে কোমর বেঁধে নামতে চলেছে তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে 10ই মার্চ ব্রিগেডে সভা শেষ করে নির্বাচনী প্রচারে নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ 2 মাস ব্যাপী প্রচার অভিযানে নামবেন অভিষেক। জমিদারি হটাও বাংলা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখেই বিজেপির বিরুদ্ধে বাংলাকে বঞ্চনা নিয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রচার অভিযানে নামার বিষয়টা সামনে এসেছে। আর এদিকে জেলায় জেলায় সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী, মানুষকে উজ্জীবিত করতে প্রচেষ্টা চালাচ্ছেন তিনিও। আর এসবের মধ্যেই অভিষেকের জেলা সফরের খবর এবারে সামনে এলো। মুখ্যমন্ত্রীও লোকসভা ভোটের আগে কোমর বেঁধে নেমে পড়বেন একেবারে গ্রাউন্ড জিরো থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে। জেলায় জেলায় মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছেন তিনি। বারবার তার কথায় উঠে আসছে বিভিন্ন প্রকল্পের কথাও। বলা ভালো, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের কাছে তিনি পৌঁছতে চাইছেন। তবে দেখার যে সাধারণ মানুষ ঠিক কতটা সাড়া দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রচারের মধ্যে দিয়ে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রচারে নামার বিষয়টি নিয়ে আমাদের কালিগ কৌশিক দাস কি রিপোর্ট পাঠাচ্ছে শুনুন।
10ই মার্চ ব্রিগেডে জনগর্জনের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের জেলা সফরে বেরোবেন এবং যেটা সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই রাজ্যের বিভিন্ন জেলায় লোকসভা নির্বাচনের প্রচারে বেরোবেন। নতুন একটি স্লোগানকে তারা মূলত হাতিয়ার করেছেন এই প্রচারের সময়। মূলত শুভেন্দু অধিকারীর যে অধিকারী গড়, সেটাকেই লক্ষ্য করা হচ্ছে এবং সেটাকে সামনে রেখেই স্লোগান করা হয়েছে, একটি স্লোগান লেখা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে এবং সেটাকেই জনসমক্ষে তুলে ধরা হবে, জমিদারি হটাও বাংলা বাঁচাও, জমিদারি হটাও বাংলা বাঁচাও। অর্থাৎ অধিকারী গড়কে সামনে রেখে তাদের এই মূল আক্রমণের লক্ষ্য হচ্ছে suvendu adhikari. কারণ আমরা জানি যে বিভিন্ন রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে অপদস্থ বা অভিযোগ করা হচ্ছে যে একদম দুর্নীতিতে নিমজ্জিত তৃণমূল সরকার। বিভিন্ন রকম সময় বিভিন্ন রকমভাবে এমন এমন জায়গায় গিয়ে বলে আসা হচ্ছে পশ্চিমবঙ্গ যাতে তাদের প্রাপ্য যে টাকা সেখান থেকে বঞ্চিত হয়, এমনটাই অভিযোগ তৃণমূলের যে suvendu adhikari দিল্লি যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে, বাংলার প্রাপ্য টাকা আটকে দেওয়ার জন্য তিনি বলছেন যাতে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা যায়, এরকমটা ধারণা তৃণমূল কংগ্রেসের। ঠিক এই বিষয়গুলোকে সামনে নিয়েই ঠিক নবজোয়ার যাত্রা যেরকম 2 মাস ধরে হয়েছিল 60 দিন, লোকসভা নির্বাচনের আগেও 2 মাস অর্থাৎ 60 দিন ধরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু রাজ্যে চষে বেড়াবেন।
মূলত বিজেপির বিরুদ্ধে তাদের স্লোগান এবং রাজ্য সরকারের যে জনসেবামূলক প্রকল্পগুলো তারা চালু করেছেন, যেমন বাংলা আবাস যোজনার টাকা দেওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, 100 দিনের কাজের টাকার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে, বাংলার কৃষকরা তারা যে টাকা থেকে বঞ্চিত, মানে কেন্দ্রীয় সরকারের যে স্কিমগুলো রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেখান থেকে যে বঞ্চিত হচ্ছিল সেই টাকাও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। আমরা জানি যে এপ্রিল মাসের 1 তারিখের মধ্যে বাংলা আবাস যোজনার যারা বঞ্চিত হয়েছিল তাদেরকেও কিন্তু যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয় তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই টাকা দিয়ে দেওয়া হবে, যেটা গতকালও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন জনসভায় জঙ্গলমহলের। ঠিক আজকেও তিনি একই কথা বলেছেন যে কেন্দ্রীয় সরকার যেখানে যেখানে এই রাজ্যের মানুষদের বঞ্চিত করবে সেই সমস্ত জায়গায় কিন্তু রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সেই বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানো হবে এবং আর্থিক সাহায্য করা হবে। এই দু মাসের যে যাত্রা শুরু হচ্ছে নবজোয়ার যাত্রার পরে, এটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় যাত্রা। এখানে কিন্তু একদম পাহাড় থেকে সমুদ্র মানে সাগর সর্বত্রই কিন্তু তৃণমূল কংগ্রেস 42টি লোকসভা আসনকে পাখির চোখ একদম স্থির স্থির লক্ষ্যে দৃষ্টি রেখে কিন্তু তারা এগিয়ে যেতে চাইছে। সেখানে মূল প্রতিপক্ষ হচ্ছে বিজেপি, তারপরে তো বাম কংগ্রেস রয়েছে। এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত যেদিকে যাচ্ছে ঘটনার ক্রম যেদিকে যাচ্ছে সেখানে বলাই যায় যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের আসন্ন লোকসভা নির্বাচনের আগে কোনো রকম সমঝোতা হচ্ছে না। পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেখানে বোঝা যাচ্ছে যে আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেস এরা যৌথভাবে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে তারা লড়াই করতে পারে। অথচ তৃণমূলের পক্ষ থেকে এখন যেটা স্পষ্ট করা হচ্ছে, একমুখী মানে 1-to-1 সর্বত্র প্রার্থী দেওয়া হবে এবং 42টি আসনের সর্বত্রই তারা বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এর বিরুদ্ধে লাগাতার আন্দোলন করা হবে, প্রচার চালানো হবে এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলোকে একদম ডোর টু ডোর মানুষের কাছে গিয়ে জনসংযোগের যে মাধ্যম সেটাকে আরো বেশি ব্যবহার করা হবে। তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু শুরু করে দেবেন 2 মাসের আউটডোর, অর্থাৎ 2 মাসের জন্য তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তিনি যাবেন এবং সেখানকার যারা নেতা নেত্রীরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন। বৈঠক করার পরে সেখানে সমাবেশ করবেন। এমনকি তার বেশ কিছু পদযাত্রার কথা আমরা শুনতে পাচ্ছি, প্রত্যন্ত এলাকায় তিনি পদযাত্রাও করবেন, অর্থাৎ মানুষের সঙ্গে কথা বলবেন, তারা কেমন আছেন সংশ্লিষ্ট এলাকাগুলিতে, বা এই সদ্য মানে ঘটমান যে বিষয়টি আমরা দেখলাম সন্দেশখালীতে, সেখানকার পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক করে সেখানেও কিন্তু নির্বাচনী প্রচারে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু এ রাজ্যেই নয়, মেঘালয় এবং আসাম, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করা হবে বলে আমরা জানতে পেরেছি। সেই দুই রাজ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে পারেন বলে সূত্রের খবর।
এর আগে তৃণমূলের নবজোয়ার কর্মসূচিকে সামনে রেখে রাজ্য জুড়ে প্রায় 2 মাস প্রচার করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যাম্প করেন বিভিন্ন জায়গায়, জেলায় জেলায়, ব্লকে ব্লকে সভা করেন, রোড শো করেন। পঞ্চায়েত ভোটের আগে তাকে ঘিরে উচ্ছ্বাস ছিল তুঙ্গে। এবার লোকসভা ভোটের আগে সেই উন্মাদনা আরও পাওয়া যায় কিনা সেটাই এখন দেখার।
নির্বাচনী প্রচারে এবারে নামতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলা ভালো, একেবারে কোমর বেঁধে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। শোনা যাচ্ছে যে 10ই মার্চ ব্রিগেডে সভা শেষ করে নির্বাচনী প্রচারে নামবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ 2 মাস ব্যাপী প্রচারে সারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জমিদারি হটাও বাংলা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখেই বিজেপির বিরুদ্ধে বাংলাকে নিয়ে বাংলার বঞ্চনার বিরুদ্ধে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রচার অভিযানে নামতে চলেছেন। এই বিষয়টা ইতিমধ্যেই সামনে এসেছে। এদিকে জেলায় জেলায় সফরে রয়েছেন মুখ্যমন্ত্রীও। মানুষকে উজ্জীবিত করতে প্রচেষ্টা চালাচ্ছেন তিনিও। আর এর মধ্যেই অভিষেকের জেলা সফরের খবর সামনে এলো। মুখ্যমন্ত্রীও লোকসভা ভোটের আগে কোমর বেঁধে নেমে পড়েছেন। জেলায় জেলায় মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছেন। বারবার তার কথায় উঠে আসছে বিভিন্ন প্রকল্পের কথা। বলা ভালো, বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়েই মানুষের কাছে তিনি পৌঁছতে চাইছেন। তবে এবারে দেখার যে সাধারণ মানুষ ঠিক কতটা সাড়া দেন। সঙ্গে রাখুন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ওতে ফলো করতে ভুলবেন না।